একটি কুকুর দেয়ালের ওপর বসে থাকা বিড়ালকে দেখে মনে মনে বলল, আহা, কত ভাগ্যবান এই বিড়াল! আমিও যদি দেয়ালে উঠতে পারতাম। কিছুক্ষণ পর সে একটি কাচের অ্যাকোয়ারিয়ামে সোনালি মাছকে সাঁতার কাটতে দেখে ভাবল, আহা, আমিও যদি ঠান্ডা পানিতে মাছের মতো সাঁতার কাটতে পারতাম। ঠিক তখনই মাছটি বলল, ওই সবুজ ঘাসগুলো কত নরম আর উষ্ণ দেখাচ্ছে, যদি আমি ঘাসের ওপর শুয়ে থাকতে পারতাম। এর কিছুক্ষণ পর একটি চড়ুই পাখি উড়ে গেল আর বলল, আহা, যদি আমি কুকুর হতাম তবে সারাদিন রোদে খেলতাম। এগুলো শোনার পর কুকুরটি বুঝতে পারল সে নিজেও আসলে কত ভাগ্যবান। তখন সে নিজের অবস্থানের জন্য সৃষ্টিকর্তার নিকট কৃতজ্ঞতা জানাল আর সবাইকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে অনুরোধ করল।